হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান ব্যস্ত রয়েছেন তার সিনেমার কাজে। এরই মধ্যে শুটিং চলছে তার নতুন সিনেমার, সামনেই কোরবানির ঈদ, হাতে রয়েছে বেশ কিছু সিনেমা। ওদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাস তার নিজের বিজনেস নিয়ে ব্যস্ত, ক্যাফেতে তার এখন প্রচুর কাজ। সবকিছু মিলিয়ে তার শুটিং এবং অফিসের কাজ মিলিয়ে অপু বিশ্বাসও ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছেন। এরই মধ্যে হঠাৎ করেই ফোন আসে, শাকিব খানের মা অসুস্থ। অপু বিশ্বাস তাড়াতাড়ি গাড়ি ড্রাইভ করে চলে যান শাকিব খানের মাকে নিয়ে এভার কেয়ার হসপিটাল গুলশানে। ওদিকে শাকিব খানকে ফোন দেন জয়। আবরাম খান জয়ের ফোন পেয়েই শাকিব খান ফোন ধরে এবং শুনতে পায় দাদি অসুস্থ, তাড়াতাড়ি আসো। শাকিব খান জয়ের ফোন পেয়ে তাড়াতাড়ি ছুটে যায় এভার কেয়ার হসপিটালে। যেয়ে দেখে অপু কান্না করছে এবং মা শুয়ে আছে। শাকিব খান বলেন, মা তোমার এই সবসময় এত অসুস্থ হয়ে যাও, তুমি নিজের একটু টেক কেয়ার করলেই তো পারো। ডক্টর যখন বললেন যে অত ভয়ের কিছু নেই, গরমে একটু অসুস্থ হয়ে গিয়েছিলেন, তাই তাকে একটু স্যালাইন খাওয়ানো হয়েছে, এখন সে সুস্থ আছে। মাকে সুস্থ দেখতে পেয়ে শাকিব খান এক মাস্ক খুলে একটা হাসি দিল, বলল এরকম ভাবে এরকম করলে হয়? শাকিব খানের মা বলল, আমি অসুস্থ না হলে এখন তুই ফিরে আসতি, তুই তো কাজেই থাকতি। শাকিব একগাল হেসে বলল, তুমি বললে আমি তোমার কাছেই বসে থাকতাম, কোনো কাজে যেতাম না, আর এখন তুমি হসপিটালে এসে দুষ্টুমি করছো আমার সঙ্গে। জয়কে বলে, কিরে তোর দাদি নাকি অসুস্থ? দাদি তো দিব্যি আছে, দাদি নাতি মিলে দুষ্টুমি করে এই বুদ্ধি করেছিস না তো? জয় বলে, মা মামকে জিজ্ঞেস করে দেখো, মাম তো ভিডিও করে দেখেছে দাদু কেমন করছিল, তুমি তো শুধু শুধু এমন করো। এবার শাকিব খান বলেন, না বেটা দুষ্টুমি করেছি, ঠিকই আছে, সবসময় দাদির খেয়াল রাখবি, আর দাদি অসুস্থ হলে সাথে সাথে এভাবেই ভিডিও কল দিবি। জয় বলে, তোমাকে বলতে হবে, মমতা আমাকে এটা কবেই শিখিয়েছে। বন্ধুরা, ছোট্ট ছেলেদেরকে বাচ্চাদেরকে আমরা যতই আন্ডার এস্টিমেট করি না কেন, ওরা কিন্তু কাজের সময় ঠিকই মাথা ঠান্ডা রেখে যে কাজটি মা বাবা শিখিয়ে দেয় সেটা করতে পারে। অপু বিশ্বাস বললেন, আমিও হয়তো এমনভাবে ফোন করে সবাইকে জানাতে পারতাম না, জয় যেটা খুব দ্রুত করেছে, আর ডক্টর বলেছে মাকে তাড়াতাড়ি নিয়ে আসায় মা তাড়াতাড়ি সুস্থ হয়েছে, আমরা এখনই মাকে বাসায় নিয়ে যেতে পারি। সাকিবের মা বলল, হ্যাঁ অনেক ভালো লাগছে, কোনো সমস্যা নেই, হসপিটালে না আনলেও হতো, আমি তোর বাবাকে বলেছিলাম কাউকে জানানোর দরকার নেই, আমাকে একটু স্যালাইন গুলে দাও, সে তো আমার কথা শুনলই না, এখানে এসে তো স্যালাইনই খাওয়ালো ডাক্তার। এই কথা শুনে সাকিব বলেন, তুমি বেশি বোঝো, তোমার এত নিজের নিজের খেয়ালকে রাখতে বলেছে, ঠিক করেছে, এরপরে অসুস্থ হলে জয়কে বলবা, সাথে সাথে জয় তুমি অ্যাকশন নিবা, দাদির কথা একদম শুনবা না, দাদি বেশি পণ্ডিত। এবার শাকিব খানের কথা শুনে বলে, তুমি দাদুকে বকছো কেন পাপা, দাদু অসুস্থ হয়েছে, তাকে একটু আদর করো, মাথায় একটু হাত বুলিয়ে দাও, একটু চুমু করে দাও কপালে, তাহলেই তো দাদু সুস্থ হয়ে যায়। বন্ধুরা, জয় কিন্তু ঠিকই বুঝে অসুস্থ হলে কি করতে হয়। অপু বলেন, ও মাকে যে ট্রিটমেন্ট দিস সেটা দাদুকে দিচ্ছিস, ভালোই তো। আসলে বন্ধুরা, ছোট্ট হলেও জয় অনেক বুদ্ধি।